হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। দেখেন আমার মেয়ের বাবা মেয়ের জন্য কি কি নিয়ে আসছে, আমি পুরো অবাক হয়ে গেছি। আমি হচ্ছে খাবার খাবো এই কারণে মানে ভাত মাত প্লেটে বাড়ছি, এর মধ্যে দেখি উনি চলে আসছে মেয়ের জন্য যে কোল পাখি ডিম, চানাচুর, নুডলস, তারপরে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নিয়ে এসে। তার মধ্যে আবার এই স্পেশালি দুইটা জিনিস নিয়ে আসছে। আর স্পেশাল বলতে কি, মানে ওই কি বলবো, মিষ্টি আর হচ্ছে দধি। এটা হচ্ছে বগুড়া থেকে একজন নিয়ে আসছে, তো উনি আবার অফিস থেকে নিয়ে আসছে, ঠিক আছে। অফিসে নিয়ে আসছিল ওই ভাইটা, তারপর হচ্ছে গিয়া আমার মেয়ের বাবাও নিয়ে আসছে। মানে আমি দেখে পুরো অনেক খুশি হয়ে গেছি। খুশির কারণটা হচ্ছে কি জানেন, মিষ্টি তো আসলে খাই কিংবা দধিও খাই, বাট এই যে মানে একটা খুশি লাগে কি যে অন্য আরেকজন নিয়ে আসছে, তারপর আবার তার থেকে নিয়ে আসছে, কিংবা কেউ কোনো উপহার হিসেবে দিয়েছে, এটা একটা অনেক মানে আনন্দ লাগে জানেন তো। তো আমি তো দেখে মানে খুব খুশি। তারপর দধির ঢাকনা খুলে দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর। তারপর আমি বললাম দেখি একটু বিসমিল্লাহ ট্রাই করে দেখি। এই মানে অনেক দিন হয়ে গেছে দধি আমি ওরকম টেস্টটা পাই না, যার কারণে দধিও খাওয়া তেমন হয় না। তো এই দধিটা মানে কি বলবো সেম, আমার বাড়ি হচ্ছে খুলনা।
অফিসে এক লোক।
তো এই খুলনা অনেক আগে ছোটোবেলায় নানা বাড়িতে যেতাম, নানার সঙ্গে বাজার যেতাম হাটে।
হুম, মজা আছে। হুম, সত্যি খাও, কামড় দাও, কামড় দাও।
তো ওই হাটের থেকে মাঝে মাঝে এরকম নানা দধি খাওয়াইতো, খুব মজা লাগতো। তো ওই রকম টেস্টটা আর সহজে মানে আমি পাইনি।
না,
তো এই বগুড়ার দইটার ভিতরে আমি টেস্টটা পেয়েছি।
ও দেখতে পারতেছে না তাই কোলে উঠে।
আর এখানে হচ্ছে যে মিষ্টি নিয়ে আসছে, তারপর আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে এবং আমার বেবিকে একটু খাওয়িয়ে দিলাম। তারপর আমি একটু একটু করে যে দধি নিয়ে খাচ্ছি, আর মেয়েটাকে একটু বলছি, আমার মেয়ে আবার মিষ্টি খেতে পছন্দ করে না, আর ও খায়ও না, অনেক জোর করি বাট খায় না।
নাও নুডলস নাও, খায় না।
বাড়ির মধ্যে তিন চারটা তিন চারটা মিষ্টি আর একটু দই দেওয়া লাগে না, একটা জিনিস।
তারপর আর কি সব কিছু গোছ গাছ করে রেখে আমি বললাম না আমি হচ্ছে ভাত খাবো, সব কিছু রেডি করছি। এর মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ড আসছিল। তারপর আমি হচ্ছে এখানে দেখেন সাদা ভাত আর হচ্ছে অনেকদিন পর পুঁই শাক রান্না করছি, এই যে ঝাটকা মাছ দিয়ে। ঝাটকা মাছ বলতে কি মানে ইলিশ মাছের মাঝারো সাইজটা আর কি। যাই হোক, তো পুঁই শাক খেতে পারি না, অ্যালার্জির সমস্যা আছে, তো অনেক ইচ্ছা করছিল। তারপর ভাবলাম আল্লাহ ভরসা আগে একটু খেয়ে নিই, দেখি কি হয়। তারপর এখানে হচ্ছে ইলিশ মাছ দিয়ে পুঁই শাকটা রান্না করেছি।
দুটা স্ট্যান্ড, তিনটা স্ট্যান্ড ঘরের ভেতরে থাকে, স্ট্যান্ডে খুঁজে খুঁজে পায় না বলে।
তারপর হচ্ছে যে বট নিয়েছি, ডাল দিয়ে আলু দিয়ে রান্না করেছি।
এগুলো বলে ভালো ব্যবহার করে না, বলে আস্তে কথা বলে।
মানে আমার দুটোটাই খুব পছন্দ আজকে খাবার। কোনটা রেখে কোনটা খাবো আমি বুঝতেই পারতেছিলাম না।
হ্যাঁ,
পরে ভাবলাম থাক আপাতত এই জিনিসগুলো থাকুক, আগে আমি ভাতটা খেয়ে নিই।
হাতের সামনে জিনিসগুলো না পাইলে তখন না বলি।
তারপরে এই যে ভাত খেয়ে নিচ্ছি, ভাত খেতে ভাবতেছি, চিন্তা ভাবনা করতেছি একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে এরপর আবার ওগুলোও খাবো। বুঝতে পারছেন তাহলে আমি কেমন খাওয়ার মানে বুঝেন পেটুক, একটু একটু করে খাবো।
রাত আজকে অনেক রাতে জাগবো এটা ভাবতেছিলাম। তারপর আমার মেয়ে আর মেয়ের বাবাকে হচ্ছে বললাম যে আমার পাশে হচ্ছে আমার বাবারা থাকে, তো আমার হাজবেন্ড বললো যে একটু বাড়িতে করে দাও আমি দিয়ে আসি। আমার হাজবেন্ড আর আমার মেয়ে গিয়েছে, আর এখান থেকে হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ করতেছি। আজকের রান্নাটা খুবই মজা হয়েছে, বিশেষ করে এই যে ডাল দিয়া আলু দেয়া, এটা খুবই মজা হয়েছে। আর পুঁই শাকের কথা কি বলবো, অনেকদিন পরে রান্না করছি তো মানে খুব মনের মতো করে রান্না করছি। এই ছোটোবেলা খেতাম, ঠিক আছে, আম্মু রান্না করতো। আসলে কি এক একজনের মায়ের হাতের রান্না মানে যার যার কাছে মানে একরকমের। তো যাই হোক, মানে আমার মার হাতের রান্নার কথা আমি ভুলতে পারি না। যখন আমার কিছু খুব খেতে ইচ্ছা করে আমি আমার আম্মুকে খুব ফিল করি আর রান্না করি। তো দেখি প্রায় মানে পুরোপুরি ওরকমটা না হলেও কাছাকাছি ওরকমটা হয় আর কি, ঠিক আছে। তো যাই হোক, অবশেষে যে আমি খাওয়া দাওয়া শেষ করতেছি, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আমি হচ্ছে নতুন ব্লগার গাইজ, আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত নতুন ভিডিও যতক্ষণ না নিয়ে আসছি ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই কামনায় আজকে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ। তবে দাঁড়ান, আর আমার কিন্তু শেষ হয়নি খাওয়াটা, খাওয়াটা পুরো দেখে যান। দেখেন খাওয়া শেষে প্লেটটা চেটে পুটে খাচ্ছি। আল্লাহ হাফেজ।